নমস্কার বন্ধুরা, আমি কাকলি, Foodie Moodie চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আগের ভিডিওতে আমি ইলিশ ভাপা রান্নাটা আপনাদেরকে শেয়ার করেছি। আজকে সম্পূর্ণ নিরামিষভাবে পনির ভাপা রান্না তৈরি করব এবং সেটা আপনাদেরকে শেয়ার করব। নিরামিষের দিনে খুবই অল্প সময়ে এই রান্নাটা করে নেওয়া যেতে পারে। আর একটা কথা হলো, শুধু নিরামিষের দিনে কেন, আমরা যদি ঠাকুরকে পুজোর দিনে ভোগ নিবেদন করতে চাই বা করে থাকি, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা এই পনির ভাপা রেসিপিটি ভগবানকে রান্না করে কিন্তু নিবেদন করতে পারি। তো চলুন রান্নাটা করা দেখি। এবং যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকবেন এই আশা রাখছি। পনির ভাপা তৈরি করবার জন্য বাজার থেকে যে কোনো কোম্পানির পনিরই আপনারা কিনে নিয়ে আসতে পারেন, নিয়ে এসে তৈরি করতে পারেন। আবার মিষ্টির দোকানেও দেখবেন অনেক সময় পনির কিনতে পাওয়া যায়, কিংবা ঘরেও পনির তৈরি করে পনির ভাপা তৈরি করা যায়। পনিরগুলোকে একটু প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে একটা এরকম ছাঁকনির উপর রেখে কিছুক্ষণ জলটাকে একটু ভালো করে ঝরিয়ে নেব। প্রায় মিনিট পাঁচেক এরকম ছাঁকনিতে জল ঝরানোর জন্য পনির রেখেছিলাম। এবার ছাঁকনি থেকে সরিয়ে ট্রেতে নিয়ে পনিরগুলোকে ছুরির সাহায্যে কেটে নেব। প্রথমে লম্বালম্বিভাবে একটু কেটে নেব, তারপরে আড়াআড়ি করে এই লম্বাগুলোকে কেটে নিচ্ছি। এবং দেখুন এরকম স্কোয়ার স্কোয়ার মতন হবে এবং সাইজে আমি একটু বড় বড়ই কেটেছি, যাতে যখন মশলাগুলো মাখবো তখন যাতে ভেঙে না যায়, তার জন্যই একটু বড় বড় করে কিউব কিউব করে নিয়েছি। পনিরগুলোকে একটা পাত্রের মধ্যে আমি ট্রান্সফার করে নিচ্ছি। এই ভাপাটা করবার জন্য আমি পনিরগুলোতে প্রথম একটু নুন হলুদ মাখিয়ে রাখবো, কারণ তাহলে কি কিছুক্ষণ রেখে দিলে এই অবস্থায় তাহলে নুন হলুদটা ভালো অ্যাবজর্ব করে নেবে পনিরটা। সেই জন্য নুন, স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে নিচ্ছি। এখানে লাল লঙ্কার গুঁড়ো সামান্য ব্যবহার করা যেতে পারে, কিন্তু আমি ব্যবহার করব না, কারণ হচ্ছে আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েই পুরোটা করব। আর রান্নাটা আমি একটু হলুদ হলুদ করব, অনেকে সাদা সাদাও করে থাকে, আমি হলুদ হলুদই করব রান্নাটা। আর অল্প সর্ষের তেলের ব্যবহার করছি, কারণ যে কোনো ভাপা রান্না করতে গেলেই কিন্তু সর্ষের তেলের সেটা সর্ষের তেলের স্বাদটা খুব ভালো লাগে। তার যেহেতু পরে আমি কাঁচা সর্ষের তেল দেবই, সেই কারণে আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি। তার কারণ হচ্ছে তাতে করে কি হবে, যেহেতু পনিরও শুকনো, লবণ হলুদও শুকনো, মাখতে গিয়ে দেখা যাবে যে অনেক সময় পনির ভেঙে যেতে পারে। সেই কারণেই আমি এখানে তেলটা দিলাম, যাতে মাখতে খুব সুবিধা হয়, লবণ হলুদটা পনিরের গায়ে মাখতে খুব সুবিধে হয়। নুন হলুদ মাখানো অবস্থায় পনিরটা থাকতে থাকতেই আমি একটা মিক্সি জারে সাদা সর্ষে, কালো সর্ষে আর সাদা সর্ষেটা ব্যবহার করলাম, একটু মিষ্টি মিষ্টি লাগবে তার সেই কারণে, নাও দিতে পারেন, শুধু কালো সর্ষে দিয়েও করতে পারেন। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে নিচ্ছি আর দিয়ে দেব পোস্ত। এখানে আমি পোস্তর ব্যবহার করলাম, যদি আপনারা পোস্ত না চান তাহলে ব্যবহার করবেন না। অল্প জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে তারপরে কিন্তু আমি পোস্তটাকে বাটবো। আর বাটার আগে একটু লবণ যদি নিয়ে নেওয়া যায় তাহলে সর্ষে বাটার তেতো তেতো ভাবটা লাগবে না। বাটা হয়ে গেছে। সর্ষেটা একটু ভিজিয়ে রেখে যদি বাটা যায় না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি বাটাটা হয়ে যায় এবং বেশ ভালো সফটও হয়। বাটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। যে নুন হলুদ মাখানো পনিরটা ছিল আমি তার মধ্যে দই দিয়ে দিচ্ছি। এরকম বাটির মাপের এক বাটি দই আমি ব্যবহার করছি। জল ব্যবহার করব না, তার পরিবর্তে কিন্তু আমি দইটা ব্যবহার করব। দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটার পেস্টের থেকে 4 চামচ মতন বাটা। অল্প অল্প করে দিয়েই বাটবো, একসঙ্গে দিয়ে দিলে দিয়ে মাখবো না, অল্প অল্প করে দিয়েই মাখবো। উপর থেকে একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই ছোট গ্লাস বা কাপ যাই বলি না কেন, এইটার মাপেই আমি কিন্তু সর্ষের তেলটা প্রায় 400 গ্রামের থেকে বেশি, প্রায় 500 গ্রামের মতন পনির আছে ব্যবহার করছি। আপনা হাত জগন্নাথ, হাতের সাহায্যেই খুব ভালো করে দই এবং সর্ষে পোস্ত বাটার পেস্ট মেখে নেব পনিরের সঙ্গে। সঙ্গে তেল তো রয়েছেই, সর্ষের তেল দিয়েই যে কোনো ভাপের রান্নাই ভালো লাগে। খুব ধীরে ধীরে, এই কারণেই কিন্তু আমি একটু বড় বড় স্কোয়ার স্কোয়ার করে কেটেছিলাম পনিরের টুকরোগুলো, যাতে মাখতে খুব সুবিধা হয় এবং মেখে যাওয়ার সময় খুব একটা ভেঙে না যায়। মোটামুটি ভালো বেশ মাখানো হয়ে গেছে। ওদিকে গ্যাস ধরিয়ে আমি জল বসিয়ে দিচ্ছি।
এরকম একটা টিফিন কৌটো নিয়েছি, এর ভিতরেই আমি পনির ভাপাটাকে করব। টিফিন কৌটোতে একটুখানি এক ফোঁটা সর্ষের তেল দিয়ে সমস্ত টিফিন কৌটোর গায়ে তেলটাকে মাখিয়ে নিচ্ছি। এর ভিতরেই কিন্তু আমি পনির দিয়ে ভাপাটা করব। সর্ষে বাটা, টক দই দিয়ে মাখা পনিরটাকে এবার এই টিফিন কৌটোর ভিতরে ট্রান্সফার করে নিচ্ছি। দেখছেন কি সুন্দর হয়েছে, একটুও কিন্তু পনিরগুলো ভেঙে যায়নি। আস্তে আস্তে সব পূর্ণ পনিরটাকে ট্রান্সফার করে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি তো সর্ষে বাটার ভিতরে কাঁচা লঙ্কা আগেই দিয়ে দিয়েছি, ঝাল যে যেরকম পছন্দ করে সেরকমই দিয়ে নেবে। এই গোটা কাঁচা লঙ্কাগুলো দেওয়া হয় এই কারণেই, অনেকে তো ভাতে ডলে খেতে পছন্দ করে, সেই কারণেই। একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, মিষ্টি মিষ্টি ভালোই লাগবে। আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ওদিকে গ্যাসে যে জল বসিয়েছিলাম সেই জলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি এবারে এই টিফিন কৌটোটাকে জলের ভিতরে বসিয়ে দিচ্ছি। যে জলের ভিতর বসিয়ে টিফিন কৌটো দিয়ে ভাপেটা করবেন, সবসময় টিফিন কৌটো হোক বা যাতেই করবেন না কেন, সবসময় চেষ্টা করবেন যে তার যে টিফিন কৌটোর যে মাপ থাকবে তার অর্ধেকের নিচে যেন জলটা থাকে। কেননা যখন ভাপা হবে তখন তো জল ফুটতে শুরু করবে এবং সেই জল কিন্তু উপচে গিয়ে টিফিন কৌটোর ভিতরে ঢুকে যেতে পারে। তাই জলের মাপটা কিন্তু সঠিক হওয়া দরকার। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, অপেক্ষা করব। প্রায় 10 থেকে 15 মিনিট পরে ফিরে এলাম, দেখে নিচ্ছি। এই যে রান্নার প্রসেসটা, মানে রান্নাটা ভাপাটা হতে কতক্ষণ সময় লাগবে, এটা 10 মিনিটও হতে পারে, আবার 15 মিনিটও হতে পারে। মোটামুটি এটা আন্দাজ বুঝেই কিন্তু ভাপিয়ে নিতে হবে। মোটামুটি ঢাকনাটাকে তুলে দেখে নিচ্ছি এবং গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। ঠান্ডা হওয়ার জন্য টিফিন কৌটোটা অপেক্ষা করব। টিফিন কৌটোটা মোটামুটি অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে, ধরা যাচ্ছে। তাও একটা কাপড়ের সাহায্যে টিফিন কৌটোটাকে গরম জলের থেকে তুলে নিয়ে রাখছি। ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন রংটাই দুর্দান্ত হয়েছে। সর্ষে পোস্ত বাটার একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, যেহেতু কাঁচা তেল দেওয়া রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, হালকা দই রয়েছে, সব কিছু মিলিয়ে কিন্তু একটা কম্প্যাক্ট খুব সুন্দর ভাপের গন্ধ বেরিয়েছে। একটা বাটিতে তুলে নিচ্ছি।
এবং দেখুন, চামচের সাহায্যে আমি দেখাচ্ছি কেটে, যথেষ্টই পনিরটা কিন্তু সফট হয়েছে। আমি তো গরম ভাতের সাথে সকলকেই পরিবেশন করব এই পনির ভাপা। আপনারাও বাড়িতে এরকম তৈরি করে বাড়ির সকলকে খাওয়াবেন। যদি ভিডিওটি আমার ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকন প্রেস করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।